Hello everyone, সকল মায়েদের হ্যাপি mother's day জানিয়ে আমি আজকে মাদার্স ডের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাই দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট্ট। তো এই ব্লগটায় যেটা আছে সেটা হচ্ছে আমার ছেলে আমাকে যে উপহারটা দিয়েছে, আজকে সারপ্রাইজ একটা গিফট দিয়েছে, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো খুব ছোট্ট ভিডিও, তো প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। সব মায়েদের কাছেই তার সন্তানদের দেওয়া ছোট্ট উপহারও কিন্তু অনেক বড় হয়, আর সেটা যদি সে নিজের হাতে বানিয়ে থাকে তাহলে তো আর কথাই নেই। তো আমার ছেলেও কিন্তু এরকমই একটা কিছু উপহার দিয়েছিল। তো চলুন দেখতে থাকুন আগে আগে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব কি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ করব আপনাদেরকে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই না কেন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা তক্ষুনি দেখে নিতে পারেন। তো আমার ছেলের এই উপহারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন। আর তার সাথে কিন্তু আরও একটা জিনিস করতে ভুলবেন না, সেটা হলো একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দেবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thanks for watching my video. Bye.